নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ বানাবো গুড়ের Patishapta পিঠে, একদম সনাতন পদ্ধতিতে। আর যেভাবে বানাবো এইভাবে বানালে একটা পাটিসাপটাও প্যানের গায়ে লেগে যাবে না এবং ছিঁড়েও যাবে না। আর পাটিসাপটাটা হবে নরম তুলতুলে, ঠান্ডা হলেও পিঠেগুলো একই রকম থাকবে, একটুও শক্ত হবে না। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পাটিসাপটার রেসিপি। প্রথমে আমি Patishapta বানানোর জন্য একটা পুর বানিয়ে নেব। তার জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি খেজুরের গুড়। নারকেল কোড়াটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে এখন এই খেজুরের গুড়টা দিয়ে দেব। এখানে হাফ কাপ অর্থাৎ 3 টেবিল চামচ খেজুরের গুড় আছে। আর এই পুরটা খেজুরের গুড় দিয়ে করলেই পাটিসাপটাটা খেতে বেশি ভালো লাগবে। সমস্ত গুড়টা আমি নারকেলের কোড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নেব। এইভাবে মেখে নিলে পরে তারপর পুরটা জাল দিলে পরে খুব তাড়াতাড়ি জাল হয়ে যায়। এখন গ্যাস অন করে আমি অনবরত নাড়াচাড়া করে এটা পুরটাকে আমি বানিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতেই রেখেছি। আর এটা নাড়তে নাড়তেই যে রসটা আছে এটা পুরোটা শুকিয়ে যাবে আর এরকম আঠালো হয়ে গেছে। 6 থেকে 7 মিনিট সময় লাগবে এই পুরটা বানাতে। এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। এদিকে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। একটা কাপ মেপে 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর ওই কাপটা মেপেই হাফ কাপ ময়দা নিলাম, 1/4 কাপ সুজি নিলাম, দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, সামান্য একটু নুন। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যে বাটি বা কাপ মেপে চালের গুঁড়োটা নেবেন সেই মাপ অনুযায়ী আর সমস্ত কিছু নিয়ে নেবেন। এই মাপটা ঠিক থাকলে Patishapta পিঠেগুলো খুব ভালো হবে। এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ খেজুরের গুড়। পাতলা যে রস খেজুরের গুড়টা হয় সেটাই নিয়েছি। এবার হালকা গরম জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আপনারা হাত দিয়েও এটাকে মেখে নিতে পারেন, আমি একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। আবারও 1 কাপ দিলাম।
একবারে বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে যেন কোনো দলা না থাকে, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আরও 1 কাপ মতন জল দেব। আপনারা জলের পরিবর্তে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই আর দুধ দিলাম না। এবার জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। এইটা মেশানো হয়ে গেলে আপনারা একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়েও এটাকে একটু ঘুরিয়ে নিতে পারেন, তাহলেও ভালো হবে। আর আমি ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এবার 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখন দেখাচ্ছি 10 থেকে 15 মিনিট পরে আমি খুলে নিয়েছি, আর এই যে আমার ব্যাটারটা এই রকম ঘন হয়েছে। এবারে এই একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দেবো এখানে। ব্যাটারটা দিয়ে হাতাটার পিছনটা দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে বড় করে দিলাম রুটির মতো। এবার 1 থেকে 1.5 মিনিট একটু অপেক্ষা করব। যখন ওপরটা এরকম শুকনো হয়ে আসবে তখন এক ধারে আমি যে নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে এইভাবে ভাঁজ করে করে ঘুরিয়ে এটাকে রোল করে নিতে হবে। খুব সুন্দরভাবে পাটিসাপটার পিঠেটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। এবার আরও একটা বানাবো, তার জন্য আবারও একটু ঘি ব্রাশ করে নিলাম। প্রথম দিকের কয়েকটা বানাতে একটু ঘি কিংবা তেল ব্রাশ করে নেবেন, আর তারপরে আর লাগবে না। এই যে আমি আর একটা ব্যাটার দিয়ে রুটির মতো করে নিলাম, আবারও এক পাশে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এইবার এইখান থেকে ভাঁজ করে করে এটাকে গুটিয়ে নিতে হবে। সঠিক মাপ মতন তৈরি করলে পরে এই প্যানের গায়ে একটাও Patishapta আটকে যাবে না এবং ছিঁড়েও যাবে না। খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি আগে যখন Patishapta বানাতাম একটাও Patishapta ভালো হতো না, সব ছিঁড়ে যেত আর তখন খুব খারাপ লাগতো। তারপরে যখন আমি এই মাপটা শিখে গেলাম, সমস্ত মাপ সঠিক করে দিতে শিখলাম, তখন থেকে আমার Patishapta পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। দেখুন পরপর সবকটা পাটিসাপটাই আমি তৈরি করে নিচ্ছি, একটাও কিন্তু আমার ছিঁড়ে গেল না।
আর যখন দেখবেন পিঠে মানে খুব ভালোভাবে উঠে যাচ্ছে, তখন কিন্তু আপনার বানাতেও খুব ভালো লাগবে। আমি এখন আর ঘি ব্রাশ করলাম না, এক হাতা দিয়ে দিলাম ব্যাটার। আর এখন এই ফ্রাইং প্যানটা ধরে এইভাবে ঘুরিয়ে একটু ছড়িয়ে দিলাম ব্যাটারটাকে। এটাও যখন ওপরটা শুকিয়ে এসেছে আমি তখন নারকেলের পুরটা এইভাবে হাতে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে ধারে দিয়ে দিলাম। এবার এই ধার থেকে এইভাবে এটাকে ভাঁজ করে করে নিতে হবে। প্রত্যেকটা পিঠে আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। ভীষণই সহজ, যে কেউ এই মাপ ঠিক করে যদি ব্যাটারটা তৈরি করেন তাহলে যে কেউই বানিয়ে নিতে পারবেন এই পাটিসাপটা পিঠে। আর শীতকালে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে পাটিসাপটাটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো হবে। সমস্ত পাটিসাপটাই আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। বেশ অনেকগুলো পাটিসাপটা বানানোই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার সবগুলো পাটিসাপটাই তৈরি করা হয়ে গেছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি এখন আর একটা পাত্রের মধ্যে একটু এইভাবে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই পাটিসাপটা পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।